এইভাবে দাঁড়াও দাদা, তুমি এইভাবে সাইডে দাঁড়াও, তাহলে মুখটা আসবে। এদিকে, এদিকে, মুখটা এদিকে ঘোরাও।
এই ববির মুখটা এদিকে, এই ববির মুখটা, এই।
হ্যালো। বাংলা লজ্জা ববি হাকিম দূর হটো। বাংলা লজ্জা ববি হাকিম দূর হটো। বাংলা সংস্কৃতি বিরোধী ববি হাকিম দূর হটো। সাম্প্রদায়িক নেতা ববি হাকিম দূর হটো। ভারত মাতা কি! ভারত মাতা কি! হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে। ববি হাকিম দূর হটো। সমস্ত হিন্দু সংহতি কর্মীদের বলছি, তোমরা আমাদের পিছনে সমবেত হয়ে আমরা এগিয়ে যাব। নেতৃত্ব ববি হাকিম যেভাবে হিন্দু বিরোধী কথা বলেছে, আমরা হিন্দু সংহতির পক্ষ থেকে তার ধিক্কার জানাই।
আমাদের আজকের কর্মসূচি, হিন্দু সংহতির কর্মসূচি, কলকাতার মেয়র, কলকাতা বন্দরের এমএলএ, রাজ্যের মন্ত্রী ববি হাকিমের কুশপুত্তলিকা পোড়ানো। হিন্দু সংহতির পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচির কারণ, কয়েকদিন আগে মুসলমানদের একটা ধর্মীয় সভায় ববি হাকিম মন্তব্য করেছে, ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তাদের জন্মগ্রহণ দুর্ভাগ্যের এবং তাদেরকে ইসলামের ছায়াতলে নিয়ে আসার আহ্বান রেখেছে। এই চরম মৌলবাদী সাম্প্রদায়িক মন্তব্যের প্রতিবাদে হিন্দু সংহতি ববি হাকিমকে তীব্র ধিক্কার জানাচ্ছে।